কিন্তু কেউ ছিল না এইটা আমি বলতে পারি যে আমার ভাই মারার উদ্দেশ্যে আসছে, যেহেতু কেউ নেই। আমি বললাম না আমি আসতে যে যেতে পারি, ওরা জানে যে আমি রাজশাহীতে আমার দেবরের ছেলের বিয়ে খেতে গেছি, তা মনে করছে মনে হয় আসেনি ওরা, কেউ নেই। আবার আমার ছোটো ভাইটা, ছোটো ভাইটার বউও নেই, কেউ নেই, ওরা চার মার পেতে শুধু। আমার নাম দৌলতারা ফেরদৌস লাখি, সেখানে আমার বড় ভাই।
হয় না? বড় ভাই।
জি হ্যাঁ, আমি ছিলাম এবং আমি সব জানি, আমি সজাগ ছিলাম রাত্রে।
কি ঘটনা সংক্ষেপে বলেন তো?
রাত মনে হয় তখন একটা বিশ থেকে পঁচিশের থেকে শুরু এই গোলাগুলিটা, একবারে চারটে গুলি একবারে হয়েছে, এই দিক থেকে শুরু হয়েছে ওই দিক পর্যন্ত, মানে শোনা গেছে। ভিতরে ছিলাম তো আমি, এই ঘরে এই রুমে শুয়েছিলাম, আমার মার ঘরে, এটা আমার মার ঘর।
তখন আপনি কোথায় ছিলেন? ফুল ঘুম।
মানে ঘুম না, আমি সজাগ। আমি আমার ছেলে ঢাকাতে আছে, আমার ঢাকাতে থাকি, আমার হাজব্যান্ড চাকরি করে ইবনে সিনা কোম্পানিতে, ঈদে বাড়ি আসছি।
আচ্ছা, তারপর
আর আমি ওই যেদিন এই ঘটনা হলো তার আগের দিন আমি হলো আমার ওই দেওরের ছেলের মুসলমান না বিয়ে খেতে গেছি আমি রাজশাহীতে। এখন সেই সময় আসছে রাত নয়টা দশটার দিকে, তারপরে ঘুমোইও নি, এসে খেয়ে টেয়ে মানে আমি আমার মেয়ে আমার ছেলের সাথে গল্প করতেছি যে এই ব্যাপার, ওর কাকুর ছেলের বিয়েটা খেতে গেছি।
কোথায়?
রাত্রিরে আমার মেয়ে আমি গল্প করতেছি, আমি সজাগ, একদম সজাগ। তারপরে এই বললাম না চারটা গুলি এক একবারে হলো, তারপরে দুইটা হলো, তারপরে দুইটা মানে ঘন ঘন হচ্ছে, একটা একটা করে হয়নি।
তখন তো তখন তখন টোকন ভাই কোথায় ছিল?
আমি সজাগ, সব শুনতেছি আমি ঘরের ভিতরে, ভাই ঘরের ভিতরে, সবাই ঘরে, কিন্তু এই আমার ছোটো ভাইটা ছিল ওই রুমে, ভাই বউ ছিল না, আর ছোটো বাচ্চাটা আমার কাছে ছিল। আমার মেয়ে ওই তার জন্য ছেলেটা আমার কাছে ছিল, আর আমার মেয়ে আমি আমার হাজব্যান্ড এক রুমে আসি। যাই হোক, এই ঘটনার পরে আমি মনে মনে কর ওর আব্বুর কাছে জিজ্ঞেস করলাম যে কী ঘটনার শব্দ শোনা যাচ্ছে, কী ব্যাপার, তো এখন আমি কি বাইরে যাব? ওর আব্বু বলে না দেখো কি হয়। তারপরে আমি বললাম আচ্ছা দেখি। তারপরে ভাই ওই শব্দ শুনতে পারছে, পরে ভাই ঘরে থেকেই বলতেছে কারা, ওই ভাই বল ডাকতেছে, কিন্তু আগেই ডাকেছে ভাই, ভাই বলে আমি সেটা শুনিনি। ভাই বললে যে শালা বেরিয়ে আই। তো এখন ভাই তো বেরোয়নি তখনও। তারপরে আমি আমার ভাবি বেরোয় আসলে, আমি তখন বেরোয় আসলাম, বেরোতে বললো ওর আব্বু আমার হাজব্যান্ডের কাছে আমি শুনলাম, বললো এখন যাও। গুলি করতে করতে শেষ হয়ে গেছে তখন আটটা দশটা তো হবেই। তারপরে ওই দিক যেও আবার দুইটা করেছে, ওই দিক দিয়ে যখন দুইটা করেছে তখন আমরা বেরো আসছি। বেরো আসে সবাই, আমার ভাবি ভাইটা সবাই বেরো আসছে, আর আমার হাজব্যান্ড ছিল, আমার হাজব্যান্ডের ভাই জোনাপালি, ওনে ওদের নাকি এসআই, ওর কাছে আগে ফোন করছে যে, আর অ্যাডিশনাল ডিআইজি হলো মৃত্তিকা বাড়ি, ও হলো আমার হাজব্যান্ডের খালাতো ভাই। ওদের কাছে সাথে সাথে আমরা ফোন করলাম যে দেখেন এই ব্যাপার, আমি তো আসি।
আপনার ভাই এখানে আসছে, আমি আসি, তারপরও এইভাবে আমি আমি তো বাইরের লোক ধরেন, আমি ঢাকাতে থাকি, আর ভাইয়ের সাথে গন্ডগোল কেমন কী কী এসব তো আর আমি কিছু জানি না। আমি দেখতেছি এইসব যেগুলি দেখতেছি এইগুলি।
আচ্ছা, ওরা কি শুধু বাড়িতে গোলাগুলি করলে আর ডাকাডাকি করছে, ভিতরে ঢুকছে নাকি?
হ্যাঁ, ভিতরে ঢোকেনি, বাইরে থেকে গুলি করছে, এদিক দিয়ে ওই দিক দিয়ে সব ওই ওইখানে আছে তো।
কাউকে চিনতে পেরেছেন?
আমি চিনিনি, ভাই চিনেছে, আমি তো গ্রামে থাকি না, তেমন চিনি না।
সে কি কাউকে দেখেছে তো?
হ্যাঁ, ভাই বলতে পারবে এটা, এখন এটা আমি বলতে পারবো না, কিন্তু আমি লোক লোকের শব্দ শুনেছি, ঘুরেছে অনেকগুলি, বিশ পঁচিশ জন লোক ছিল এরকম।
তাহলে কি উদ্দেশ্যে এটা জানেন না?
আমার ভাই মারার উদ্দেশ্য হয়তো বা এইটাই বোঝা যাচ্ছে, নইলে আবার কিসের জন্য আসবি গ্রামে, যেহেতু হয়তো এইরকম অবস্থা, সেটাও আমি সঠিক জানি না, কিন্তু কেউ ছিল না এইটা আমি বলতে পারি যে আমার ভাই মারার উদ্দেশ্যে আসছে, যেহেতু কেউ নেই। আমি বললাম না আমি আসতে যে যেতে পারি, ওরা জানে যে আমি রাজশাহীতে আমার দেবরের ছেলের বিয়ে খেতে গেছি, তা মনে করছে মনে হয় আসেনি ওরা, কেউ নেই। আবার আমার ছোটো ভাইটা, ছোটো ভাইটার বউও নেই, কেউ নেই, ওরা চার মার প্রতি শুধু আছে। মনে করছে যে হয়তো ওই মারার উদ্দেশ্যেই আসছে, তাছাড়া আবার কিসের জন্য আসবে? এখন বাড়ির ভেতর ঢুকতে পারি না তো, বাড়ির ভেতর ঢুকতে পারি না, সব দিক আটকানো, বাইরে থেকে গুলি করে চলে গেছে। আবার আমার ভাই ডাকছে, এটা ভাই বলতেছে আমার ভাই যে আমার ডাকেছে এই সাদা বেরিয়ে আয়। তারপরে ওই গুলি গালা শেষ হয়ে গেল, তখন ওই দিক দিয়ে দুইটা গুলি যখন বাজলো দূরে যেয়ে, তখন আমরা উঠে সবাই মিলে, আমি তখন বেরোলাম, আমার হাজব্যান্ড বেরোলো, আমার।